আজ আমার বিয়ে, তোমরা আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দাও। কিছুক্ষণ পরেই কিন্তু বরযাত্রী চলে আসবে। বেলা রাশিকে বিয়া হালো ভালো কইরা সাজাউল, হদি দেহলিয়া দুলিয়া নাচেলো। হে বেলা রাশিকে বিয়ালো ভালো কইরা সাজাউল, হে বেলা রাশিকে বিয়া হালো টাঙ্গাইলা শাড়ি দিয়ালো। হে বেলা রাশিকে বিয়া হালো কতই লোকে দেখেলো। হে বেলা রাশিকে বিয়া হালো দাসী সবাই নাচেলো। হে বেলা রাশিকে বিয়া হালো নাকের ভুল দিয়ালো। হে বেলা রাশিকে বিয়া হালো কতই লোকে দেখেলো। বলতে আইলো বরণী কন্যা, বলতে আইলো যাহারে হালকা মনে জাদুল হায়ারে সখী বিয়ার বৈরন করে কি হাই রে। ওরে আগে তুমি ছিলারে হলুদ গিরতের দু কাহাতে, আজ কেন আইলা গো বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। ওরে ভালো কইরা করায় গুছল কালা ময়না দিয়া রে, আজ কেন আইলা গো বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে।
আরে ও বিয়ার আয়রি রে, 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 আরে ও বিয়ার সাজন সাজাও তোমরা রে।
হ্যালো হ্যালো হ্যালো। মা সখী,
হ্যাঁ আব্বা হুজুর,
মা সখী, মা বেহুলাকে সাজানি হয়েছে, এদিকে বরযাত্রী এসে পড়েছে।
হ্যাঁ আব্বা হুজুর।
আর বিলম্ব না করে আমি ঠাকুর মশাইকে ডেকে নিচ্ছি। কোথায় ঠাকুর মশাই?
এই হেলা করবেন না, হেলা করবেন না, নালচান ঠাকুরের কথা। হেলা করসাল হেলু খার মায় তাতে তিরিশটা ছাগল মরা যায়। নমস্কার সদাগর মশাই।
নমস্কার ঠাকুর মশাই।
বলেন সদাগর মশাই।
নগ্ন বসে যাচ্ছে, শুভ কাজে দেরি নয়, আপনি বিয়ের কাজটি সেরে ফেলুন, আমি একটু আন্দর মহল থেকে ঘুরে আসছি।
ঠিক আছে সদাগর মশাই।
ঠিক আছে,
পাত্র কো?
নমস্কার তালই বাবা,
নমস্কার।
কেমন আছে?
হ্যাঁ, ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। কি বাবা জন্টু?
আমি আমি আন্নার পুতুইলা পুতুইলা।
হ্যাঁ, কি বলতে চাও?
তাই বাবা এটা কথা কবার চাইছিলাম।
কি?
এখন ওটা ওটাও কি আন্নার মাইয়া?
হ্যাঁ
যদি দিতাম তাহলে একবারতেই থাকতো, একবার এই কাম হাইরা হালাইতাম।
বাবা জন্টু, তুমি কি বলতে চাও আমি বুঝতে পেরেছি। এক মেয়ে যখন তোমাদের ঘরে দিয়েছি, প্রয়োজন মধ্যে ও মেয়ে তোমার হাতে তুলে দিব। আগে দেখতে যাক, তুমি আশায় থাকো বাবু, আগে বিয়ের কাজটি সেরে ফেলো, তার মধ্যে আমি দেখতেছি।
আই পাত্র, এদিকে আসো, বসো। কইন্দা ধরে পারো
এই যে ঠাকুর লগ্ন গেল গা, তাড়াতাড়ি বিয়া ভরা।
বলো। আচ্ছা শোনো,
আজকে ব্যাগ টিহুদ্দা বিয়া ভরাবি।
আমি যা যা কই আমার নগর নগর কইও।
ঠিক আছে।
নম নম দাস্য, পরপর আয়স্য, কন্যা নম, চেঙ্গু পালো, ঠাকুর টানো।
নম নম দাস্য, পরপর আস্য, কন্যা নং চেঙ্গ পাল, ঠাকুর টানো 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 ঠাকুর টানো।
এই শালা আমার কা হালাইছে না। এই বদমাইশ আমারে কা হালা। এই এই
কে রে ঠাকুর গেল আজকে?
ওই ওই খাইরা শালা আমারে টানবার কইছি,
ঠাকুর টানো।
আমি না মন্ত্র কইছি, তোর আমার টানবার কইছি।
তুই আগে বুঝে কবি নাই যে মন্ত্র, আমি মনে করছি কয় ঠাকুর টানো।
বল, বেজাল করিস না। এই যে যা কমু তাই কবি, বেজাল মান করস
হ্যাঁ বেজা দিস বেজাল করব না,
গাইরা গুলি হালামু। যা কমু তাই কবি।
ঠিক আছে।
আচ্ছা বলো তো।
আচ্ছা বলো তো।
হ্যাঁ থামো আগে না।
আচ্ছা থামো আগেই না, আর বিয়াটা পড়ামু তো কি বাড়া না গে।
আরে বিয়ারা পড়ামু তো কি বাড়া নাগে। এরে চুপ করো, নগ্ন বইয়া গেল।
এ চুপ করো, লগ্ন বইয়া গেল।
এই আমি যা কই তাই কর।
এই আমি যা কই তাই কর।
এই যে ঠাকুর,
কি বীজর মার বাচ্চার পালাই পড়ছে ইয়ে কোনছি আপনারা?
এ কি আর হনুমানের পালায় পড়ছি রেসকা।
আমি যা কই তাই কবি।
আমি যা কই তাই কবি।
এই শালা ইন্দা যাচ্ছে, যাই যা,
এই শালা তোর বিয়া ভরানো এই না যা আছে, এই না যা,
তোর কাম আগে হাইরান নই।
তোর কাম আগে হাইরা নই।
আমি যা কম তাই তো কবি।
আমি যা কম তাই তো কবি।
এমুরাই বয়েনু।
এমুরাই বয় এনু।
আচ্ছা এটা কি হয়?
আচ্ছা এটা কি হয়?
আমার মা হয়। আন কব না কে? এই বানর আন করছা কে? আন চুপ করছা? তোমার চুপ করে না বুদ্ধি আমি পাইছি। সেইটা বানর জানি কোন কার তরি নিয়ে আমার খালি ঝামেলা। আজার বাড়ি খাওয়ার গজাইটা তেল বানাইছ। আমি যা যা কই তাই কইস, কথা কবি না। নম নম দাস্য
নম নম দাস্য পরপর আসো, গামছানো তামসা করি, নোরানো ফোটা করি।
পরপর আইস, গামছানো তামসা করি, নোনা আনো ফুটা করি। ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বরে হয়ে যায়।
ব্রাহ্মণে বছরে কয়, সর্বলোকে কয়, বিয়ে হলে লোক আর বিয়ে হয়ে যায়।
তোমার আংটি খুইলা মা বেহুলার হাতে পরাইয়া দাও। এবার খারিয়ে সাতটা পাক দাও, সম্পূর্ণ হয়ে যাও গা।
দিয়েছি।
থামো। ওই আহা, এটা কোন বেকাল আমার।